হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ওই যে হাতে ক্যানুলা লাগানো অবস্থায় সরকারি হাসপাতাল থেকে আমরা বের হয়ে এসেছি, কারণ সেখানে ডাক্তার এসে মনে করেন যে দুইটা কথাও বলে না, আমাদের একটা অপরাধ, কারণ আমরা অন্য জায়গা থেকে রিপোর্টগুলো টেস্ট করেছি, এসে শুধু বলে ওকে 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 এটা বলে চলে যায়। ঠিক আছে, আজকে 7 দিন ধরে সরকারি হাসপাতালে ভর্তি থাকার পর আমার পেশেন্ট আসলে আমার বউ যে অবস্থায় সেম একই অবস্থায়, শুধু ব্যথার ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমায় রাখে, খাইলে পেট ফুলে যায়, আর নানান ধরনের সমস্যা তো আছেই। তো আমরা বের হয়ে আসছি, আমরা কিছুক্ষণের পর একটা প্রাইভেট ক্লিনিকে যাব, একটা ভালো ডাক্তার দেখানোর চেষ্টা করব। তো আর কিছু করার নাই, এভাবে বসে থাকলে তো আর রোগী সুস্থ হবে না। তো সবাই দোয়া করবেন। আর এই যে আমার মাহিম আর এই যে মরিয়ম, ঠিক আছে, আমাদের সবার জন্য দোয়া করবেন, সবাই আমাদের জন্য খুব খুব অনেক দোয়া করবেন, সবাই আমাদের পাশে থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
আমাদের তো কেউ পাশেই থাকে না, পাশে থাকলে জানি দিবে, না থাকলে কেমনে দিবে?